এই তামিম, এই, এই, এই,
এ জীবন আর আমি থাকবো না।
এই সাব্বির, ওই এই জায়গা বাড়ির ভিতর যেহেতু জায়গা নাই, এই জায়গাটা সুন্দর করে একটা প্যান্ডেল করবি।
হ্যাঁ কাকা,
জাহাঙ্গীরের সাথে সব কথা কওয়া আছে, ওখান থেকে মাল মাটি নিয়ে আসে তাড়াতাড়ি দুই ঘন্টার ভিতরে এই জায়গা প্যান্ডেল করবি, যাতে কেউ আসে অপছন্দ না করে। তুই এখনই যাবি উদয়পুর যায়, জাহাঙ্গীরের কাছে কওয়া আছে, ওই ইনস্ট্রুমেন্ট যা আছে সব একটা গাড়ি দুটি গাড়ি নিয়ে যা, নিয়ে আসবি, ঠিক আছে? তুই তাড়াতাড়ি যা, টাকা পয়সা সব দিয়ে আসে, তুই যা, তুই এই ই কর, তাড়াতাড়ি যা নিয়ে আয়।
টাকা পয়সা কিছু দেবেন না কাকা?
ভাই ভাই এটা কথা কব, আমার একটা বক্স নিয়েছি দেন, এটা ওই সল বল বাজাবো,
কি বক্স করবি? না, এনে মসজিদ, এখানে মসজিদ আছে, এনে বক্স বাজান যাবে না, না না কোনোভাবেই বাজান যাবে না, এটা দুর্নাম হবে।
আসতে বাজাবো।
যে কাজ কাম আছে সব ঠিকঠাক মতো করবি, ঠিক আছে? কারুর জন্য কোনো কাজে ভুল না হয়, ওকে?
ভাই ভাই ওই দেখেন ঘটক আসছে রে।
কই
प्यारी समझ गई।
তামিম দেখছিস না? তামিম করে রে?
ও ওই দিক।
এই তামিম এদিকে আয়। তুই অনেক কি করিস?
ঠিক আছে ভাই,
কালকে হইলো বিয়ে, তা তোর মার্কেট টার্গেট করা লাগবে না?
আমি তো রেডি, আমি তো ভাই যাবো,
এমআই যাবি তুই, তাড়াতাড়ি রেডি হ,
আমি রেডি আছি, যে গেঞ্জি নতুন গেঞ্জি আছে।
যে পাঁচ হাজার লাগবে, তাড়াতাড়ি রেডি হ।
যখন আমার লাগে গরম
মামু
ঠিক আছে?
পাঁচশো টাকা
বেকার দাও কে? তোমার তো পাঁচ হাজার টাকা দিবেনই চাইছি না, আবার বেকার কি আছে?
টাকাটা তো হয় না,
হুম,
এত লোকজনের সামনে কিভাবে বলবো?
এই তোরা ওদিক যা, খালি সবসময় বড় বড় মাঝে থাকে। কি আছে?
মানে মেয়ে তো
মেয়ে রাত্রি চলে গেছে মানে?
আমি কি করবো? আমার তো কিছু করার নাই।
তা তুমি কি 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 মেয়া দেখলে যে মেয়ে রাত্রি চলে গেল, আর সেই মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে ঠিক করলে?
আমার মামু এটা তো আমার কিছু করার নাই, আমি তো বিয়ে ঠিকই করছিলাম।
করার নাই। এই যে এত আয়োজন করছে, এই আয়োজন গুলো কি হবে?
আয়োজন মেয়ে করে দিলি পরে আমার তো এখন কোনো হাত নাই।
রাত্রির ঘটনা, রাত্রির ঘটনা এ পর্যন্ত আমার জানা নেই হলো না, কারণটা কি?
আমি তো শুনছি সকালে আমি তো যাচ্ছি।
তামিম ছিল না, করে গেল? তামিম কোন দিক গেল?
বাবু তোমার ভাইটা কোনে গেছে?
হ্যাঁ, ভাইটা তো এনেই ছিল, এই কথাবার্তা শুনে গেল কোন জায়গা?
কিছু দেখো তো।
তো চলো তুই যাই দেখি কোন দিক গেল। তুমি যে একটা দুঃসংবাদ দিলে,
এটা তো আমারও কিছু করার নাই।
এই মুনিরা, আমার তামিম দেখছিস?
ওই ওই ঘরের পিছনে গেছে।
হ্যাঁ, কোন জায়গা?
ওই ঘরের পিছনে।
চলো তো যাই দেখি। মামু, তুমি যে কি একটা সংবাদ দিলে, আমার ভাইটা নিয়ে আমি এমনি খুব ঝামেলায় আছি, এই বিয়ে দেবো না জন্য খুব ঝামেলা।
আমি তো সংবাদটা শুনে আমি নিজেই তো অনেক- চলো তো এদিক যাই দিই। মামু ওই নারকেল গাছের পরে মনে হচ্ছে দেখা চলো ওই এই যে, এই যে, এই যে।
কই কই, এই যে এই যে
আমার গেঞ্জি ওনারা রাখবো না।
এই তামিম, এই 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 এই, কি আছে কি আছে?
আরিফুল কানার বিয়ে হয়, ভিকু কুড়ার বিয়ে হয়, আমার কা বিয়ে হয় না।
আর তোমার
আমি
এই শোনো শোনো, তোমার তোমার ভালো মেয়ের সাথে আমি বিয়ে দেবো, ঠিক আছে?
না না না, ও শালা তোর বউটা আমার দে। না না, তোর কোনো চুক্তা নাই শালা, তুই সর, আমি মরবো, আমার দে।
আয় আয় আয়,
তোমার ইয়েতে ভালো মেয়ের সাথে।
না না, তুই সর।
চল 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 চল।